আজকে বিরোধী শূন্য করে টাকা কামানোর জন্য আজকে তোমরা আজকে সেই জন্য ভয়, হেরে যাওয়ার ভয়। আরে ভাই, এই এই ভোটেতে তোমার পৌরসভার চেয়ারম্যানের পদ যাবে না, এই ভোটে তোমার কাউন্সিলরও পদ যাবে না, এই ভোটে এমএলএরও পদ যাবে না, এই ভোটে মুখ্যমন্ত্রীর পদ যাবে না। এটা দেশের ভোট, ভালো করে জানতে হবে। যেগুলো অশিক্ষিত, যাদের কোনো জ্ঞান নেই, ভারতবর্ষের নির্বাচন কত সিটে হচ্ছে? পাঁচশো তেতাল্লিশটা। কটা সিট পেলে জিততে হয় সেই অঙ্কটা শেখো বন্ধু, মূর্খ স্টুডেন্ট গুলো। তাই দুশো তিয়াত্তরটা সিট লাগে, পঁয়তাল্লিশটা সিটে সারা ভারতবর্ষের লড়ে কটা জিতবে তার ঠিক নেই। জনতা জনার্দন রেডি হয়েছে, তাই সেটাকে আজকে তোমরা না মেনে আজকে তাদের ভয় দেখিয়ে সন্ত্রাস করবে। কতক্ষণ সন্ত্রাস চলবে? এই ভূমিতেই তোমাদের থাকতে হবে, এই ডায়মন্ড হারবারে তোমাদের থাকতে হবে, এই ওয়ার্ডে তোমাদের থাকতে হবে। থাকতে হবে না কোথায় যাবেন? দেখুন, যদি মনে হয় আমাদের নরেন্দ্র মোদী চন্দ্রযানে আজকে সেখানে পাঠিয়েছে, আমরা চন্দ্রযানে পতাকা তুলেছি, যদি সেটা মনে হয় তোমরা চন্দ্রযানে যাবে, অসুবিধা কিছু নেই। মোদী পাঠাবে একমাত্র, আর কারণ ক্ষমতা নেই। কারণ ভারতবর্ষের উন্নতি প্রগতি যেভাবে কেন্দ্রীয় সরকার করছে, কেন্দ্রীয় সরকারের কোটি কোটি টাকা যেভাবে পাঠানো হচ্ছে, আজকে সেই টাকাগুলোকে আত্মসাৎ করছো। আর তোমরা আজকে বলছো আমরা সুশাসন দিয়েছি, মহিলাদের শাসন দিয়েছো। যে সমস্ত মায়েরা, সন্দেশখালীর মায়েরা আজকে নির্যাতিত, অত্যাচারিত, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকেও তোমরা ভুল প্রমাণিত করছো। হাজার হাজার মহিলা আন্দোলন করছে, তাদের ইজ্জত গেছে, তাদের সহ্য সঙ্গিনী করা হয়েছে, তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের বিষয় আজকে নিশ্চয়ই জানি আমরা।
লাগবে না।
তুমি শুধুমাত্র চপলা সর্দারকে নিয়ে রাজনীতি করেছিলে, মনে আছে দিদি? মনে আছে তৃণমূল কংগ্রেসের বন্ধুরা? আজকে তোমরা কেন পার্কস্ট্রিটে সাজানো ঘটনা হয়, খদ্দের দোকানদার হয় কামদুনি, আজকে সেখানে সেই সমস্ত মহিলার বিরুদ্ধে আজকে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, হাঁসখালিতে, বকটুইতে সেই সমস্ত মেয়েদের নিয়ে আজকে বিভিন্ন রকমের কথা বলা হয়, মায়ের ইজ্জতের দাম ফেলে দেওয়া হয় আজকে কুড়ি হাজার তিরিশ হাজার। এর থেকে কি হতে পারে একটা মহিলা মুখ্যমন্ত্রী? আমরা তাই বলতে চাইছি যে আপনারা মানুষের রায় নিন, শান্তিপূর্ণভাবে ভোট হতে দিন। উনি নাকি জিতেছেন, কিভাবে জিতেছেন, কত ভোটে জিতেছেন? সোমেন মিত্র জিতেছিল, সন্ত্রাস হয়নি। আজকে তুমি জেতার পর দু হাজার চোদ্দ সাল, তারপরে আঠারো পঞ্চায়েত থেকে যেভাবে সন্ত্রাস শুরু করেছো, কেন সন্ত্রাস শুরু করেছো? কেন এলাকায় আজকে দাঙ্গা করছো? দাঙ্গাবাজ কেন তৈরি করেছো? আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। তাই এই ডায়মন্ড হারবারকে আজকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে, এই ডায়মন্ড হারবারকে ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে। তার দাবিতে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি লড়াই আমরা চালাবো। দেখবো তোমাদের কত অ্যান্টি সোশ্যাল, কত মস্তান, কত সমাজ বিরোধী আছো, কত অত্যাচার করবে, সেই অত্যাচারে আমরা মাথা নোয়াবো না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেই নচিকেতার জ্ঞানটাকে মনে রাখুন। আপনাদের উদ্দেশ্যে বলছি, বউ বলেছে মরতে আমায় জীবনে রাখতে পারবো না, বউ যে আমার নয়নমণি ফেলতে কথা পারবো না, রেল লাইনে বডি দেবো, মাথা দেবো না। মাথাটাকে সবার উপরে বন্ধু, মাথা ঝোঁকাবো মাতৃভূমির জন্য। আর নিজের মায়ের কাছে, মাতৃভূমির কাছে তোমাদের মতো উন্মাদ হারমাদ তৃণমূলের রক্তচক্ষু দেখানো উন্মাদের কাছে আমরা মত মাথা নত করবো না। এই পুলিশের কাছে মাথা নত করবো না, এই প্রশাসনের কাছে মাথা নত করবো না। তাই আমরা আজকে গাঁজা কেস দিয়েছ, বিভিন্ন ভাবে ডায়মন্ড হারবার, রামনগর, ফলতা থানায় বিভিন্ন কর্মীদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। যখন তখন তাদের নেতৃত্বকে আজকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল গত নির্বাচনে। আজকে তাকে বাঁকুড়ায় নিয়ে যাচ্ছে, জেলা সভাপতি সভাপতিকে নিয়ে যাচ্ছে, আজকে আমাদের নেতাদের নিয়ে যাচ্ছে। তাই কোথায় নিয়ে রাখবেন? রাখতে পারেননি। তাই সেই সমস্ত মানুষগুলো আজকে বেরিয়ে এসছে। তার জবাব দেবে সাধারণ মানুষ। আজকে সারা ভারতবর্ষের মানুষ বাসে, ট্রামে, মাঠে, ঘাটে, দোকানে, বাজারে সবাই বলছে মোদি আসছে, মোদি আসছে, ভারতীয় জনতা পার্টি আসছে। আর দিদি স্বপ্ন দেখছে, ভাইপো স্বপ্ন দেখছে, আজকে পিসিমণিকে যদি ওপরে তুলে দেওয়া যায় আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হব। কোথায় মুখ্যমন্ত্রী হবেন আপনি? যুবরাজ উপাধিটা কোথায় পেলেন? আমাদের পুরাতত্ত্ববিদরা যেমন খনন করে আজকে সেই সমস্ত জায়গায় মাটির পরীক্ষা করে, তাই কোন যুবরাজ বাংলাদেশে কোন আপনার বংশধর পাপ পিতামহ রাজা ছিল সেটাও আমরা আজকে পুরাতত্ত্ববিদদের দিয়ে পরীক্ষা করতে হবে, আগে রিসার্চ করতে হবে যে সেখানে আমরা পাই কিনা দেখবো। তাই যুবরাজ হলে রাজার মতো কথা বলুন, প্রজাদের অনুরঞ্জন করুন। আপনার শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাদের মহিলারা থাকবে, বাকিরা থাকবে না, এটা কখনোই হতে পারে না। তাই ভারতবর্ষকে যেভাবে আজকের আমরা এই ডায়মন্ড হারবারকে সন্ত্রাস মুক্ত করবো, আগের ছবি যেভাবে পৌরসভায় সবাই ভোট দিতে পারত, সবাই ভোটে দাঁড়াতে পারত, সবাই প্রচার করতে পারত, সেটা আমরা ফিরিয়ে দেবো। এখানে যেভাবে ভোট লুট হয় সন্ত্রাসকারীদের নিয়ে, বোমা পিস্তল বন্দুক নিয়ে, আজকে রাজনীতি আমরা বন্ধ করব। আমরা শান্তি আনবো এই ডায়মন্ড হারবারে। তাই শান্তি আনার জন্য আজকে আমরা ডায়মন্ড হারবার।